হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। এই সেই মায়াপুর, যে মায়াপুরের জন্য মানুষ কত না পরিশ্রম করে, পরিশ্রম করতে করতে সে আজকে আমরা চলে গেলাম সেই মায়াপুরে। সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদ থাকার কারণেই আমি কিন্তু আজকে এত দূর আসতে পেরেছি। দেখো কত সুন্দর সুন্দর জায়গা এবং কত স্টল। সবাই এই স্টল থেকে সবাই ক্রয় করে এবং হাটে আর ক্রয় করে। নবদ্বীপ মায়াপুরে আসলে মন প্রাণ অন্যরকম হয়ে যায়, শীতল হয়ে যায়। খুব ভালো না প্লেসগুলো? দেখো বন্ধুরা, অনেক ভালো লাগতেছে আমার। তোমাদেরকে ভালো লাগতেছে সেটা অবশ্যই আমাকে জানাবে। তোমরা যদি ভালো লাগে আমি নিত্য নতুন এরকম আরও ভিডিও তোমাদেরকে দেব। তবে আমার মায়াপুর গিয়ে খুব ভালো লাগছে। দেখো আমার বন্ধু বিনয় খুব সুন্দর করে ভিডিওটা ধারণ করতেছে। আমার জামাইবাবু আছে পাশে, ওই যে অর্জুন জামাইবাবু এবং বিনয় বন্ধু, সেও ভিডিও করতেছে। দেখেন মানুষ সবাই কেউ প্রসাদ নিচ্ছে, কেউ কিনছে, মানে একটা আনন্দ মনে। এখন কেউ আবার তিলক দিচ্ছে, এই যে তিলক দিচ্ছে, তিলক দিলে 10 টাকা, 5 টাকা, 2 টাকা যে যা দেয় তাই ওনারা নেয়। খুবই ভালো। এই জায়গায় গেলে অন্যরকম, মানে মনে হয় যেন কৃষ্ণকে সঠিক সত্যি সত্যি মনে হয় পেয়েই গেলাম গো, সেই শ্রীহরিকে মনে হয় পেয়েই গেলাম, মানে অন্যরকম। মানে আসলে ভগবানের পথে যখন হাঁটবা মনে হবে সব কিছুই মনে করো যে একবারে কোটি কোটি টাকা দিয়েও এই পথে কিন্তু আসা যায় না, ঠিক আছে? মনের জোর লাগবে, মনের জোর না থাকলে এখানে কিন্তু আসা সম্ভব না। তাই সকলকে বলবো সবাই একবার জয় জগন্নাথ মায়াপুর ইস্কনে অবশ্যই সবাই একটু এখানে ভ্রমণ করবেন, আসবেন, দেখবেন আপনার মন প্রাণ শীতল হয়ে যাবে এবং সুন্দর হয়ে যাবে। বস, জীবনে পয়সা তো অনেকেই ইনকাম করবেন, কিন্তু এইখানে না আসলে সেই পয়সার কোনো ভ্যালু থাকবে না, দাম থাকবে না। দেখবেন প্রত্যেকটা ধর্মেরই কিন্তু আলাদা আলাদা সেই জায়গা থাকে। আমাদের কিন্তু এই জায়গাটা খুবই আমাদের জন্য পবিত্র স্থান। এখানে সবাই আসবেন, ভগবান যেখানে ভগবান আছে সেখানে কেন আসবেন না বলুন? ভগবানের কাছে তো অবশ্যই আসা উচিত আগে। তাই আমি সকলকে বলব মায়াপুর অবশ্যই এই যে ভগবানের যে সেই বড় মন্দির, উপরে কিন্তু স্বর্ণের বড় প্রলেপও দেওয়া হয়েছে, ঠিক আছে? বিশাল অনেক টাকা ইনভেস্ট করে কিন্তু আমাদের জন্য সেই দর্শনার্থী বা ভগবানের জায়গাকে তৈরি করেছে। আমরা সবাই এখানে আসব এবং মনের যে সেই দুঃখ ক্লেশ সব কিছু আপনি দেখবেন এক নিমিষেই দূর হয়ে যাবে। কারণ এখানে ভগবান যেখানে থাকে সেখানে কেন না দূর হবে। তাই আমি বলবো সকলে সকলে এখানে আসবেন মনে। তাই আবার সবাইকে বলবো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রামা হরে রামা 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 হরে হরে। সম্ভবত প্রসাদের জন্য মনে হয় এই টিকিটটা কেনা হয়েছিল, ঠিক আছে। প্রসাদ যদি নেন অবশ্যই টিকিট কাটতে হবে, টিকিট কেটে প্রসাদ নিতে হবে। ভালো থাকবেন সব, হরে কৃষ্ণ। আপনাদের এই <clears throat> যারা যারা মায়াপুর যেতে চান অবশ্যই জানাবেন, আর মায়াপুর কারা কারা গেছেন সেটাও আমাকে জানাবেন। সকলের জন্য রইল মন থেকে ইসকন মন্দির যাওয়ার নিমন্ত্রণ এবং অনুরোধ, সবাই ইসকন মন্দির মায়াপুরে অবশ্যই যাবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় জগন্নাথ, জয় সুভদ্রা। আমার বন্ধু দেখো কত সুন্দর হাঁটতেছে, এখানে ইসকনের প্রভুরাও হাঁটতেছে, ঠিক আছে। সবাই এখানে প্রত্যেকটা ধুলোর সাথে কিন্তু আমাদের প্রভুদের পায়ের ধুলো লেগে আছে, ঠিক আছে। এবং ভগবানের সেই আশীর্বাদ এখানে কিন্তু রয়ে গেছে। তাই আমি বলবো এখানে মাটি কণা সব কিছুই অন্যরকম, অক্সিজেনযুক্ত, মনে হবে যেন আপনি শ্বাস ফিরে পেয়েছেন, আপনার শরীরে প্রাণ ফিরে পেয়েছেন। তাই সবাই মিলে বলবো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় বলদেব, জয় বলদেব। সবাই একটু ফলো করে দেবেন।